আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। INCOME BD 03 পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে কথা বলবো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন হচ্ছে CFI, মানে হচ্ছে নেটিভ টোকেন CFI, আর আমরা হচ্ছে mining করব CyberFenance, মানে CyberFenance নাম। তো এটা কিন্তু একটা নেটিভ টোকেন আছে, সেটা হচ্ছে CFI। এটা কিন্তু মার্কেট অলরেডি লিস্টেড আছে। এটা কিন্তু আমরা এই সাইটটাতে mining করতে পারবো আপনার ইচ্ছা মতো, মানে 24 ঘন্টা, 12 ঘন্টা বা 2 ঘন্টা আপনার ইচ্ছা মতো mining করতে পারেন। এটা টেলিগ্রাম বোট, এটা একটা ভালো স্ট্রং প্রজেক্ট, কারণ এটা নিজস্ব কিন্তু নেটিভ টোকেন রয়েছে। তো যাই হোক হচ্ছে আমরা হচ্ছে সরাসরি সেই অ্যাপসে বা বোর্ডে যাব। তো আমরা কিন্তু হচ্ছে বোর্ডে চলে আসছি। দেখেন এখানে কিন্তু আমার mining কয়েনগুলো শো করতেছে। দেন এখানে আমার দেখেন কত ঘন্টা পর এখানে mining করতে পারে এবং আমার স্পিডটাও কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তাছাড়া এখানে কয়েকটা অপশন রয়েছে, সেগুলো নিয়ে মূলত হচ্ছে আলোচনা করব। তো এটা অ্যাকাউন্ট করার জন্য এটা প্রথম অবস্থায় অ্যাকাউন্ট করলে অনেক বেশি কয়েন আর্ন করতে পারেন, কারণ পরবর্তী সময় এটা কয়েন কিন্তু একদমই কম দেবে। তো যাই হোক, এমনিতেই শুরুতেই কম দিচ্ছে, কারণ এটা প্রাইসটা অনেক হাই হবে। তো যাই হোক, শুরুতে কথা অত না বলিয়ে আমরা সরাসরি ভিডিও ডিসক্রিপশনে যাবো। ভিডিও ডিসক্রিপশনে যাওয়ার পর আজকে সাইট লিঙ্ক দেখতে পারবেন। সাইট লিঙ্কে ক্লিক করার পর সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে যাবে। আপনি যদি টেলিগ্রাম চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই জয়েনে ক্লিক করবেন। তো জয়েনে ক্লিক করার পর অলরেডি যদি জয়েন করে থাকেন তাহলে সরাসরি আপনাকে ওইখানে নিয়ে যাবে, পোস্টে নিয়ে যাবে। তো আমি সরাসরি পোস্টে গিয়ে দেখাচ্ছি। তো আপনাকে এরকম পোস্টে নিয়ে আসবে। এরকম পোস্টে নিয়ে আসার পর দেন এখানে একটু নিচের দিকে আসবেন, দেখুন জয়েনিং লিঙ্ক, জাস্ট এই জয়েনিং লিঙ্কে ক্লিক করে দিবেন। তো এখানে জয়েনিং লিঙ্কে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে এরকম টপ আপে নিয়ে আসবে। আপনাকে সরাসরি এরকম পেজ নিয়ে আসবে। এখানে কয়েকটা চ্যানেল দেখতে পারবেন, এখানে কোনো কিছু করা লাগবে না। দেন এখানে নিচে দেখতে পাচ্ছেন অর্থাৎ হচ্ছে স্টার্ট লেখা রয়েছে, জাস্ট স্টার্টে ক্লিক করবেন। এখানে নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট লেখা, জাস্ট স্টার্টে ক্লিক করে দিতে হবে। তো এখন সিম্পল হচ্ছে আমি এটাকে স্টার্টে ক্লিক করে দেবো। স্টার্টে ক্লিক করে দেওয়ার পর দেখেন এরকম টপ আপ শো করবে। এখন আমাদের হচ্ছে যে কাজটা করবে, এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এখানে তিনটা অপশান দেখতে পাচ্ছি। জাস্ট আমরা এখন কি করব, এই যে স্টার্ট আর্নিং CFIC এটাতে ক্লিক করব। এতে ক্লিক করার পর এখানে আবারও স্টার্ট লেখা থাকবে, স্টার্টে আবারও ক্লিক করে দেবো। তো এখানে স্টার্টে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের একটা আরও নতুন একটা পেজে নিয়ে যাবে, যেখানে আমাদের কিন্তু একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পর এখানে এরকম অপশন আসবে। আসার পর এখানে দেখতে পাচ্ছেন সবগুলো 0 0 রয়েছে। এখানে কিন্তু আমাদের mining টা 0, মানে কয়েনটা 0 রয়েছে। এখন দেখতে তার নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা ডিমের উপরে দেখতে পাচ্ছেন স্টার্ট ফার্নিং লেখা রয়েছে। স্টার্ট ফার্নিং লেখার পর এখানে এই লেখার পর জাস্ট আমাদের কিন্তু কি করতে হবে, ক্লিক করে দিতে হবে। এই লেখাটার উপর টাচ করে দিলে আমাদের mining টা 1 হয়ে যাবে। তো দেখেন আমি টাচ করে দিলাম, আমাদের mining টা কিন্তু 1 হয়ে গেছে। আমাদের কিন্তু এখানে টাইমটা কাউন্টার হচ্ছে, মানে আমরা কত ঘন্টা পরে এখানে আবার mining টা স্টার্ট করে দিতে পারবো সেটা কিন্তু এখানে শো করছে। দেন এখানে কিন্তু পাওয়ার, মানে প্রত্যেক ঘন্টায় আমাদের হ্যাশ পাওয়ার কীরকম হবে, mining স্পিডটা কেমন হবে সেটা কিন্তু দেখাচ্ছে, আর আমাদের mining টাও কিন্তু চলতেছে। তো যাই হোক, এই টাইম পর অথবা 12 ঘন্টা অথবা আপনি টাইমটা কিন্তু বাড়াতে পারেন, অথবা হচ্ছে এখান থেকে হ্যাশ পাওয়ারগুলো বাড়াতে পারেন। তো তারপরে এখানে নিচে তিনটা অপশন দেখতে পাচ্ছেন, একটা হচ্ছে ইনভাইট, একটা হচ্ছে আর্ন, একটা হচ্ছে বুস্ট। এই বুস্টে আপনি হচ্ছে করতে পারবেন। সর্বপ্রথম আমি দেখাবো ইনভাইটে। ইনভাইটে ক্লিক করলে এখানে একটা ইনভাইট ফ্রেন্ড লেখা থাকবে, ফ্রেন্ডে ইনভাইট ফ্রেন্ডে ক্লিক করলে আপনি সরাসরি ফ্রেন্ডকে এটা সেন্ড করতে পারেন, কারণ আপনি আলাদা এক্সট্রা একটা বেনিফিট পেয়ে যাবেন। তো ইনভাইটে ক্লিক করলে আপনি ফ্রেন্ডকে পাঠা দিলে সেটা কিন্তু সে রেফার করলে তাই কিন্তু আপনি ফ্রেন্ডের মাধ্যমে কিন্তু রেফারেন্স পেয়ে যাবেন। তো যাই হোক, এটা গেল ইনভাইটের বিষয়, মানে কাউকে যদি রেফার করতে পারেন করবেন, না করতে পারলে কোনো সমস্যা নেই। তো যাই হোক, এরপর দেখাবো হচ্ছে আর্ন। এই আর্নটা দেখবো, আর্নে কী আছে। তো আর্নে ক্লিক করলে
তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে CyberFenance রয়েছে, এরপর হচ্ছে স্ট্রাম ট্রেড রয়েছে, প্যাসবোর্ড রয়েছে। তো আমরা হচ্ছে প্রথমটাতেই ক্লিক করে দেখছি, এখানে জাস্ট এটাতে টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এখানে হচ্ছে তাদের টুইটার রয়েছে, আমরা যদি টুইটার ফলো করি তার হচ্ছে এখানে 2500 কয়েন পাবো। টেলিগ্রাম ফলো করে এখানে 2100 কয়েন পাবো, ডিসকর্ডে জয়েন করলে 1700 পাবো। এবং এখানে যদি দেখেন 100 ফ্রেন্ডকে রেফার করতে পারে 1 লাখ কয়েন দেবে, পার ফ্রেন্ডে কিন্তু 100 করে কয়েন পাবেন। দেন এখানে কিন্তু আরও অপশন, এই সবগুলো আপনারা নিজে চাইলে এগুলো করতে পারবেন। তো হচ্ছে এগুলো দেখানোর প্রয়োজন মনে করি না। তো এখানে অনেকগুলো বিষয় রয়েছে, এগুলোতে ফিল আপ করবেন জাস্ট। এরপর হচ্ছে স্টেম ট্রেড রয়েছে, স্টেম ট্রেড, টুইটার, এসবগুলো আমি একটা করে ফিল আপ করে দিয়ে দেখাচ্ছি। আমি ব্যাক পেজ করি, ব্যাক পেজ করার পর আবারও এখানে গেলাম সাইবার এবং টুইটারে আমরা যাবো। টুইটারে যাওয়ার পরে এখান থেকে আমরা টুইটারটাকে ফলো করে দেবো। সাইবার এটাকে দেখেন আমরা সাইবার এটাকে ফলো করে দিয়েছি। এবার যদি ব্যাক পেজ করি, ব্যাক পেজ করার পর একটু ওয়েট করবো। ওয়েট করার পর এখানে দেখতেন আমাদের কিন্তু চেক টাস্ক রয়েছে, মানে আমাদের এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের এটা কিন্তু চলে গেছে টুইটার, এবং দেখতে পাচ্ছেন টেলিগ্রাম। তো জাস্ট আমরা টেলিগ্রামটাতে জয়েন করব। টেলিগ্রামতে জয়েন করার পর এখানে ব্যাক পেজ করব। ব্যাক পেজ করার পর এটাকে টেলিগ্রাম কিন্তু এখান থেকে চলে যাবে। চলে যাওয়ার পর আমরা হচ্ছে একটু ওয়েট করবো, দেখেন চলে গেছে। দেন আমরা এখন চাইলে এখানে এই যে চেক টাস্ক এইখানে ক্লিক করব, চেক টাস্ক এখানে ক্লিক করব, কারণ আমাদের ডিসকর্ড নাই, যাদের ডিসকর্ড আছে তারা হচ্ছে জয়েন করতে পারে। তো এখানে আমরা জাস্ট চেক টাস্ক ক্লিক করলাম, you are need invite, আমাদের কিন্তু 100 ফ্রেন্ডকে এখানে ইনভাইট করার কথা বলতেছে। আমি আবার টাচ করি, একটু ওয়েট করেন, দেখেন এখানে কিন্তু আমাদের 100 মেম্বার কিন্তু কমপ্লিট করতে কথা বলতেছে। তো আমরা একটু ব্যাকে প্রেস করব। দেখেন ব্যাক প্রেস করার পর আমরা যে দুইটাতে জয়েন করছিলাম সেই কয়েনগুলো কিন্তু এখানে মূলত দিয়ে দিয়েছে। তো এখানে চাইলে আপনি আরও অনেকগুলো রয়েছে সেগুলোতে জয়েন করতে পারবেন। তো দেন এরপরে আসেন হচ্ছে বুস্টের বিষয় রয়েছে, এখানে বুস্ট রয়েছে, আমরা বুস্টে সরাসরি যাব। এখন বুস্টে ক্লিক করলাম, বুস্টে ক্লিক করার পর একটু ওয়েট করব। ওয়েট করার পর দেখতে পাচ্ছেন এখানে দুটো অপশন রয়েছে, নিচে রয়েছে আমাদের কিন্তু পার আওয়ার্সে কিন্তু এখানে 50 পাওয়ার রয়েছে, দেখেন চেকিং পাওয়ার রয়েছে 50। আমাদের হচ্ছে 2 ঘন্টা পর পর mining টা রয়েছে। এখানে mining টা বিষয়ে আমি যদি কথা বলি, সেটা হচ্ছে আপনার mining টা 24 ঘন্টা পর আসতে পারে এবং 2 ঘন্টা পরেও আসতে পারে। হয়তো ফার্স্ট টাইম 2 ঘন্টা পর আসতে পারে, 2 ঘন্টা পরে ক্লাইম করলে হয়তো তারপরে 24 ঘন্টা পর আসতে পারে। তো যাই হোক, টাইম যেটাই থাকুক না কেন আমরা হচ্ছে এটা mining করবো, 2 ঘন্টা হোক, 12 ঘন্টা হোক বা 24 ঘন্টা হোক। তো দেন এখানে দেখতে পাচ্ছেন ই গেট ড্রিম, এখানে তো জাস্ট আমরা ইগেতে ক্লিক করবো, এখানে ইএসএতে ক্লিক করবো। ইএসএতে ক্লিক করার পর আমরা এখানে প্রাইস দিয়ে কিনবো, লেভেল 1 আপডেট করব, 50 কয়েন দিয়ে আমরা লেভেল 1 আপ করব। দেখেন লেভেল 1 আপ করলে এখানে কিন্তু আমার 3-র কাছে 2-র কাছে 3 হয়ে গেলো। এক কথায় এইখানে যে দেখতে পাচ্ছেন, এক কথায় এই অপশনটা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত হচ্ছে টাইম। আপনি টাইমটা বাড়াতে কত ঘন্টা পর পর এখানে তা মূলত হচ্ছে mining টা করবেন, সেটা কিন্তু এখানে টাইমটা বাড়ানো যায়। তো আপনারা যদি হচ্ছে 2 ঘন্টা থেকে 4 ঘন্টা বা 12 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টা করতে চান, সেটা অনুযায়ী কিন্তু এখানে আপনাকে এই কয়েনগুলো দিতে হবে। মানে এই যে উপরে দেখতে পাচ্ছেন যেগুলো কয়েন আর্ন করছেন, এর বিনিময়ে কিন্তু এখানে লেভেল আপডেট করতে পারবেন। তো চাইলে এখানে লেভেল আপডেট করতে পারবেন না, কারণ সুবিধা হবে আপনার হচ্ছে অনেকক্ষণ পর পর mining করতে পারবেন। এরপরে রয়েছে নিচে দেখতে পাচ্ছেন হামার, এখানে হামার মানে আপনার mining স্পিডটা অবশ্যই হয়তো বা বাড়তে পারে। এখানে জাস্ট আমরা এটা টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পর এখানে 75 কয়েন নিয়ে নেবেন এবং লেভেল 2-তে যাব আমরা। দেখেন এবারে হামারে ক্লিক করার পরে এখানে দ্বিতীয় নম্বর অপশন যে আমরা যে লেভেল আপ করলাম 1 থেকে 2-তে আসলাম 50 কয়েন দিয়ে, সেটা কিন্তু এইখানে পার আওয়ার্সে আমাদের স্পিডটা বাড়িয়ে দিয়েছে। তো চাইলে এটা দুটাই আপনি স্পিডটা বাড়া নিতে পারেন এবং হচ্ছে আপনি টাইমটা বাড়া নিতে পারেন। তো এই ছিল মূলত হচ্ছে বিষয়। তো ভিডিওটি এর নেক্সটে কিন্তু আবারও এর বিষয়ে সকল বিষয় আপডেট অবশ্যই দেওয়া হবে ইনশাল্লাহ, এবং কীভাবে এখান থেকে উইথড্র করবেন সেই বিষয় নিয়ে দেখাবো, প্রাইস কীরকম হবে সব বিষয় কিন্তু দেওয়া হবে ইনশাল্লাহ। তো তারপরে সব কিছু হচ্ছে টেলিগ্রাম সবার আগে শেয়ার করা হয় এবং ভিডিও আকারে ইউটিউবে একটু লেট করে দেওয়া হয়। তো যাই হোক, আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারবেন অথবা গ্রুপে জয়েন করতে পারেন। আপনার যদি টেলিগ্রাম না থাকে তাহলে হচ্ছে মেসেঞ্জার গ্রুপও দেওয়া আছে, মেসেঞ্জার গ্রুপেও জয়েন করতে পারবেন, ওখানেও আপডেটগুলো দেওয়া হয়। তো ভিডিওটা মূলত আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো বিষয় নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।